গাজীপুরের কালীগঞ্জ উপজেলা প্রশাসনের আয়োজনে ২৫ মার্চ গণহত্যা দিবস ও ২৬ মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস যথাযথভাবে উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে উপজেলা নির্বাহী অফিসার তনিমা আফরাদ এর সভাপতিত্বে ২৫ মার্চ গণহত্যা দিবস ও ২৬ মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস যথাযথভাবে উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। সভায় ২৫ মার্চ রাতে ১০টা ৩০ মিনিট থেকে ১০টা ৩১ মিনিট পর্যন্ত বিদ্যুৎ বন্ধ রেখে শোক প্রকাশ করার সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় ২৬ মার্চ প্রত্যুষে ৩১ বার তোপধ্বনির মাধ্যমে স্বাধীনতা ও জাতীয় দিবসের শুভ সূচনা করা হবে। সূর্যোদয়ের সাথে সাথে ৫টা ৫৬ মিনিট ৩৬ সেকেন্ডে শহীদদের স্মরণে শহীদ স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ, সরকারি বেসরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন, সকাল ৯টায় কালীগঞ্জ RRN pilot ও সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের নিয়ে কুচকাওয়াজ অনুষ্ঠিত হবে। পরে মাঠে শহীদ পরিবার ও বীর মুক্তিযোদ্ধাদের গণসংবর্ধনা প্রদান করবেন উপজেলা প্রশাসন। বাদজোহর মসজিদ, মন্দির, গির্জা ও অন্যান্য উপাসনালয়ে বিশেষ দোয়া অনুষ্ঠিত হবে। এছাড়াও কালীগঞ্জ উপজেলা সরকারি হাসপাতালে বিশেষ খাবার পরিবেশন সহ সড়ক ও সড়ক দ্বীপসমূহ সজ্জিতকরণ, গুরুত্বপূর্ণ স্থাপনাসমূহ আলোকসজ্জাকরণের সিদ্ধান্ত গৃহীত হয়। এ সময় অন্যান্যদের মাঝে উপজেলা সহকারী কমিশনার নুরি তাসনিম উর্মি, কালীগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আলাউদ্দিন, বীর মুক্তিযোদ্ধা আলহাজ রেজাউল করিম ভূঁইয়া, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ হোসনে পাঠান, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আনোয়ারুল হক বাচ্চু, উপজেলা কৃষি অফিসার ফারজানা তাসনিম, উপজেলা শিক্ষা অফিসার নুরে জান্নাত, উপজেলা পল্লী উন্নয়ন অফিসার ইসরাত জাহান, উপজেলা যুব উন্নয়ন অফিসার মোহাম্মদ ইসমাইল ভূঁইয়া, উপজেলা প্রকল্প বাস্তবায়ন অফিসার আবুল।